শ্বশুরবাড়ি যাওয়া হলো না জান্নাতুল ফেরদৌস মৌমিতার, বাড়িতে শোকের মাতম। চলতি বছরের জানুয়ারিতে পারিবারিকভাবে বিয়ে রেজিস্ট্রি হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতার। পরিবারের আশা ছিল একমাত্র মেয়েকে জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে শ্বশুরবাড়িতে পাঠানো, কিন্তু তা আর হলো না। মাত্র তিরিশ বছর বয়সেই পরপারে পাড়ি জমালেন তিনি। যে বাড়িতে বিয়ের ধুমধাম অনুষ্ঠান করার কথা ছিল পাবনা শহরের জেলেপাড়া মহল্লায়, তার সেই নিজ বাড়ি রাবিয়া বিলায় এখন চলছে শোকের মাতম। জান্নাতুল ফেরদৌস মৌমিতা পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক ইত্তেফাকের পাবনা প্রতিনিধি ও অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক রুমি খন্দকার এবং পাবনা কলেজের সাবেক সহকারী অধ্যাপক লুৎফুন্নাহার পলির একমাত্র সন্তান। পারিবারিক সূত্রে জানা যায়, উনিশশো পঁচানব্বই সালে জন্ম জান্নাতুল ফেরদৌস মৌমিতা ছোট থেকেই মেধাবী শিক্ষার্থী ছিলেন। দুই হাজার নয় সালে পাবনা সরকারি বালিকা বিদ্যালয় থেকে এসএসসি এবং দুই হাজার এগারো সালে পাবনা মহিলা কলেজ থেকে গোল্ডেন জিপিএ ফাইভ নিয়ে পাশ করার পর ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখানেই অনার্স ও মাস্টার্স শেষে দুই হাজার একুশ সালে বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে শিক্ষকতা শুরু করেন। বাবা রুমি খন্দকার জানান, জাকসু নির্বাচনের দায়িত্ব শেষে রাত বারোটার দিকে শিক্ষক কোয়ার্টারে তার বাসায় গিয়েছিল। পরে সকালে যখন তাকে নির্বাচনের ভোট গণনার কক্ষে ডাকা হয়েছিল তখন সেখানে যায়। সকাল আটটা আঠারো মিনিটে তার সাথে শেষ মেসেজ ছিল হোয়াটসঅ্যাপে, বাবা আমি ভোট গণনা করতে যাচ্ছি। কিন্তু কক্ষে ঢোকার আগে দরজার সামনেই সে পড়ে যায়, পরে তার মৃত্যু হয়। গতকাল ভোট গ্রহণের পর আমার সঙ্গে ওর কথা হয়, ও নির্বাচন নিয়ে বেশ খুশি ছিল। জান্নাতুল ফেরদৌস মৌমিতার মরদেহ এখন পাবনার পথে। পাবনা পৌর এলাকার নিজ মহল্লা কাচারিপাড়া জামে মসজিদে বাদ এশা তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। পরে পাবনার আরিফপুর কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়েছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।